যখন ঘটনাটা ঘটেছে, পাড়ার ছেলেরা অনেকবার ফোন করেছিল। তা ওর বউয়েরও ফোনে অফ, সুইচ অফ, ওরও সুইচ অফ। তা সুইচ অফ দেখে তখন দেখা গেল যে কি করা যায়। তখন পাড়ার ছেলেরা এই কাজটা, সামনের কাজটা ভেঙেছে। ভেঙে যখন ভেঙেছে, ভাঙার পর দেখে এই দৃশ্য।
স্ত্রী মেয়েকে খুন করে আত্মঘাতী স্বামী, চন্দননগরে মর্মান্তিক ঘটনা। মৃতদের নাম বাবলু ঘোষ, বয়স বাষট্টি, প্রতিমা ঘোষ বয়স ছেচল্লিশ ও পৌষালী ঘোষ বয়স তেরো বছর। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল গভীর রাতে Chandannagar থানায় খবর আসে কলুপুকুর গড়ের ধার এলাকার একটি বাড়িতে একই পরিবারের তিনজনের অস্বাভাবিক মৃত্যু হয়েছে। পুলিশ প্রতিবেশীদের থেকে খবর পেয়ে ঘটনাস্থলে যায়। রাত দুটোর পর মৃতদেহ উদ্ধার করে Chandannagar হাসপাতালে পাঠায়। জানা গেছে, গৃহকর্তা বাবলু আগে টিনের বাক্স কারখানায় কাজ করতেন, পরে টোটো চালিয়েছেন কিছুদিন। বর্তমানে বাড়িতেই একটি দোকান চালাতেন, সেখানে সাট্টার প্যাড লিখতেন। বাজারে লক্ষ লক্ষ টাকা ঋণ করেছিলেন। মানসিক অবসাদ থেকে চরম সিদ্ধান্ত নেন বলে অনুমান প্রতিবেশীদের। প্রথমে স্ত্রী ও মেয়েকে মাথায় শাবল দিয়ে আঘাত করে খুন করে, তারপর নিজে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেন। পুলিশ মৃতদের আত্মীয় পরিজন প্রতিবেশীদের সঙ্গে কথা বলে আরও বিস্তারিত জানার চেষ্টা করছে। দেহ আজ চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে ময়নাতদন্ত হবে। ঋণের দায়ে জড়িয়ে দেরাদুনের এক পরিবারের সাতজনের মৃত্যু হয়েছে হরিয়ানার পঞ্চকুলায়। একটি গাড়ি থেকে তাদের মৃতদেহ উদ্ধার করা হয়। এবার চন্দননগরে একই পরিবারের তিনজনের মৃত্যু হলো। ঘটনার তদন্তে এলেন Chandannagar পুলিশের A C P Somnath Bandyopadhyay, I C Chandannagar Shubhendu Bandyopadhyay.
আমাদের খুবই ঘনিষ্ঠ ছিল। আমি তো পারবোই না, নিতেই পারছি না যে চলে গেল এরকম, আমি বুঝতেই পারছি না যে কি করলো।
কীরকম সম্পর্ক ছিল আপনার সঙ্গে?
সম্পর্ক আমাদের সাথে খুব ভালো ছিল।
আপনাদের সঙ্গে কোথাও যেত ঘুরতে ফিরতে?
আমরা দীঘা যেতাম, পুরী যেতাম, এখানে সেখানে সব জায়গাতে আমরা তিনজন, তিনটে ফ্যামিলি ছিলাম, পাঁচটা বন্ধু আমরা মেয়েদের মধ্যে। তাদের মধ্যে আমাদের তিনটে ফ্যামিলিতে খুব এ ছিল, ঘনিষ্ঠ ছিল। যেখানে যাওয়ার আমরা সব ওইখানে ওদের সব তিনটে ফ্যামিলি মিলেই যেতাম।
কি শুনলেন আপনি?
শুনলাম তো, দেখলাম, এসে দেখছি।
কি দেখলেন?
আমাকে রাত্রিরে ফোন করেছিল আমার এক বান্ধবী, বললো, আমি তো তারপর আমি ফোন করছি ফোন বন্ধ, দুজনের ফোনে ফোন করছি বন্ধ। তারপর ওনার ভাইপো গেছিলো, ভাইপো গিয়ে আমাকে বললো, তখন আমি ছুটে এসেছি।
কি দেখলেন এসে?
এসে দেখছি যে তখন ওরা ভাঙাভাঙি করলো, তখন দেখছি যে এরকম শুয়ে।
এমনি অন্যদিন রোজ অন্যদিন
আমি দেখিনি, ওরকম দেখতে আমি পারবো না, ওর জন্য আমি দেখিনি।
অন্যদিন রোজই ফোন করেন?
রোজই ফোন করি, আমরা কথা বলি, আমরা আড্ডাও মারি সব একসাথে।
কতদিন আগে বেড়াতে গেছিলেন?
বেড়াতে গেছিলাম গত বছরে গেছি, এই সময়তেই আমরা পুরী পুরীতে আছি, আজকের দিনেও পুরীতে।
আপনার সঙ্গে শেষ কবে কথা হয়? কবে কথা হয় শেষ?
শেষ কথা হয়েছে এক সপ্তাহ আগে ও দিদির সাথে, দিদির সাথে।
কার সঙ্গে? কি বল কিছু বলেছিল?
না, ওইসব নিয়ে আমাদের সাথে কোনো আলোচনা হয়নি, কোনো আলোচনা হয়নি যে এই সংসারে অশান্তি বা কিছু, কিছুই হয়নি।
এই
এক সপ্তাহ ধরে আমরা তারপর থেকে কথা নেই। কালকে বুধবার গেছে, তার আগের বুধবারে আমরা এক জায়গায় গেছিলাম, সেখান থেকে তিন সবাই মিলে এলাম। তারপর থেকে আর কোনো কথা হয়নি, ফোনও করে না। আমি আরেকজনকে বলছি, আর প্রতিমা আমাকে ফোন করে না, কি হয়ে গেল কিছুই বলতে পারছি না।
তো মানে।
মেয়েটা মেয়েটাও কেমন ছিল?
কেন যে হলো। মেয়ে সবাই তিনজনেই ভালো ছিল, আমরা তিনজনেই ভালো ছিল। এখন ওদের ভেতরের খবর কী করে বলবো বলুন?
কোথায় কোথায় বেড়াতে গেলেন একসাথে?
একসাথে আমরা পুরী দীঘায় গেছি লাস্ট, এই তো বলছি তো, এই মে মাসের সাতাশ তারিখ গেছি গত বছরে।
পুরী লাস্ট কবে গেলেন? এই বছরে?
এই সময়তে আমরা পুরীতেই ছিলাম।
তো ওনার যে ধার ধার দেনা
মেয়ে কোন ক্লাসে পড়তো?
হাই সেভেনে মনে হয়, সিক্সে।
হয়েছে বাজারে জানতেন? ধার দেনা এত হয়েছে জানতেন?
না না না, ওইসব ব্যাপারে কোনো কথাই বলতো না, ওইসব কোনো কথাই বলতো না।
তা বলতো কোনোদিন?
কি নাম আপনার?
আমার রানু চক্রবর্তী।
রানু চক্রবর্তী।
রানু।
কোথায় বাড়ি আপনার?
আমার লোটো কারবার ছিল, ঠিক আছে?
হুম
লোটোর কারবার থেকে ও যখন চলে গেছে তখন আমি দেখভাল করতাম কারবারটা, সাতটা কারবারটা আমার নামে।
হুম
তা ও টাকা পয়সা এ করে আমায় বললো আমি কিছু গয়নাগাটি নেবো মধুদা, আমি টাকাটা দিন, আমি আস্তে আস্তে দেবো।
হুম
তা ছ লাখ টাকার মধ্যে দু লাখ পঁচিশ হাজার টাকা দিয়েছে, দু লাখ পঁচিশ দিয়েছে টাকাটা।
হুম কত টাকা আপনি দিয়েছিলেন?
ছ লাখ
মানে ওটা কি লোটোর কারবারের সময় নাকি কতদিন আগে এটা?
ষাট টাকা যখন চালু করে তারপর
হুম।
একটু জোরে বলুন।
গয়নাগাটি গয়নাগাটি কিনেছি মেয়ের আর, হ্যাঁ মেয়ের আর বইয়ের গয়না কিনেছি,
গয়না কিনেছে? আচ্ছা, তারপর কত টাকা ফেরত দিল?
আমার দু লাখ পঁচিশ দিয়েছে।
ছ লাখ টাকা কি ক্যাশ দিয়েছিলেন?
হুম,
ক্যাশ? তা কেন দিলেন? মানে বিশ্বাসের উপর নাকি?
বিশ্বাস এক এক পাঁচ বছর আমার কারবারটা দেখভাল করেছে।
আপনার কারবারটা এখন দেখছিল?
না, কারবারটা আমারই নামটা, হ্যাঁ ওই দেখভাল ওই চালা।
ওই দেখছিল, মানে ওই চালাতো। তা এই কারবার করতে গিয়ে কি মানে ধার দেনা হতে পারে?
কী জানি কিসের দেনা হতে পারে। না, আজ পর্যন্ত এতে কেউ দেনা হয় না, এই প্রথম শুনলাম এই ভদ্রলোক দেনা।
আপনি তো অনেক দিন করছেন, আপনার দেনা হয়েছে?
না,
তাই আপনার থেকে ছ লাখ নিল, আরও অনেকের থেকে নি- হুম।
আর অনেকের কাছে টাকা নিয়েছে তো, বহু লোকের কাছে টাকা পয়সা নিয়েছে।
আপনি যখন টাকা ফেরত চাইলেন কি বললো?
টাকা ফেরত চাওয়ার কথা বলিনি,
আপনি চাননি টাকা?
টাকা ফেরত চাওয়ার কথা বলি। আমার একটা লোন করে দিয়েছিলাম, সে লোনের দরুন ও মানে দু বছরের লোনটা শোধ করেছে।
হুম হুম
সে লোনটা এক বাইশ মাস দিয়েছে, দুটো বাকি আছে।
হুম হুম
তা দুটো বাকি আছে বললো আমি আটকে গেছি, এখন দিতে পারছি না মধ্যে, আমি কুড়ি তারিখের মধ্যে টাকাটা দিয়ে দেবেন।
হুম
দেখি আবার ন তারিখে দশ তারিখ সকালবেলায় আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নিয়েছে।
হুম
আমি সে বললাম টাকাটা কী করবেন? বললো আমি পাচ্ছি না, আমি দিচ্ছি দু একদিনের মধ্যে।
হুম।
তারপর
মানে এরকম সিদ্ধান্তটা নিল কেন তাহলে ও?
কী জানি বলতে পারছি না কিসের জন্য ও নিল, আমি এটা বলতে পারবো না। ভদ্রমহিলা যখন
শুধু দেনা নাকি অন্য কোনো কারণ?
আমার সাথে ঘনিষ্ঠ, মানে দাদা ভাই বন্ধুত্ব না, কাল সকালে এলাম, চা খেলাম, চা খেয়ে চলে গেলাম।
কালকে আপনার সাথে কথা হয়েছিল? হুম। সকালে এসেছিলেন, আর বিকেলে কোনো কথা হয়নি?
আমি আর একবেলায় সকালবেলায় এই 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 টাইমে যাই, চা খেয়ে চলে যাই।
আচ্ছা, এইখানেই বসে প্যাট ফ্যাট লিখতো নাকি?
এইখানে এই তো বাড়িটা, এটা
আপনার সঙ্গে সম্পর্ক কতদিন?
বহুদিনের
তাও কত বছর?
সাতটা যতদিন চলে ততদিন।
তাও?
হ্যাঁ, সাতটা চলে হয় প্রায় বছর সাত আট বছর।
পুলিশে ধরপাকড় করতো না?
না, ও তো বুকি বুকি
সব দেওয়া আছে।
বুকি বুকি পেমেন্ট করতে হবে।
মানে আপনি এই এলাকাটা চালান, এলা- এলাকাটা তাহলে?
এলাকাটা না, আমি ওনাকে টাকা দিতাম, ধার দিয়েছিলাম, বন্ধু হিসেবে আমি টাকা ফেরত পাবো।
হুম
কারবারটা আমার নামে, আমি লস একদিন দেখবো। আমি রেশনে কাজ করি, আমার বয়স হয়ে গেছে বলে আমি এই কারবারটা সামলাতে পারছি।
হুম। কিরকম চলে কারবারটা?
কারবার ভালো চলে, কারবার ভালো চলে।
কি নাম
ও কি বাড়ির মধ্যেই ছিল? এটা বাড়ির মধ্যেই ছিল?
হ্যাঁ, এই তো সামনে বাড়ির মধ্যে।
বাড়ির মধ্যেই হতো।
হ্যাঁ, বাড়ির মধ্যে।
আপনার? নামটা কি?
মধুসূদন অধিকারী।
মধুসূদন অধিকারী।
বাড়ি যখন ঘটনাটা ঘটেছে পাড়ার ছেলেরা অনেকবার ফোন করেছিল, তা ওর বউয়েরও ফোনে অফ, সুইচ অফ, ওরও সুইচ অফ। তা সুইচ অফ দেখে তখন দেখা গেল যে কি করা যায়। তখন পাড়ার ছেলেরা এই কাজটা, সামনের কাজটা ভেঙেছে। ভেঙে যখন ভেঙেছে, ভাঙার পর দেখে এই দৃশ্য। তারপর আমরা তো যে যার বাড়ি চলে গেছি, তারপর খবর পেয়ে সঙ্গে সঙ্গে দৌড়ে এসেছি।
মানে আপনারা সন্দেহ হয়েছিল আপনাদের এই এই দোকানটা কি খুলতে রয়েছে না
হ্যাঁ, সন্দেহ হয়েছিল, পাড়ার ছেলেদের সন্দেহ হয়েছিল। হ্যাঁ, রোজ কালকেও খোলা ছিল, কালকেও খোলা ছিল, কালকেও লেখালেখি করেছে, সব কিছু করেছে।
সকালের দিকে?
এবং তারপরেও বিকেল বেলা যেরকম সবাই কার সাথে করে গল্প করে, চা খেতে যায়, চা খেতে গেছে। ছেলেটা তো ভালো ছিল, ছেলেটা এই ধরনের ঘটনা ঘটবে আমরা এখনো কল্পনা করতে পারছি না।
হুম। প্রথম থেকেই কি ওই আপনার ওই প্যাড ফ্যাড লিখতো না
হ্যাঁ, না, তার আগে ওর টোটো ছিল, তার আগে বাক্সর কারখানায় কাজ করতো।
টোটো চালাতো? বাক্স কারবার।
হ্যাঁ, তারপরে টোটো ছিল, টোটো চালাতো, সেই টোটো ওর ভাইকে বেচে দেয়, ওর একটা ভাই আছে।
এই এটা কতদিন ধরে করছেন?
এ ব্যবসা করছে তা ধরে রাখুন দশ পনেরো বছর তো বটে।
এটা করতে গিয়ে দেনা ফেনা হচ্ছে?
এটা করতে গিয়ে শুনেছি, লোকের মুখে শুনেছি দেনা জর্জরিত হয়ে গেছে। তাও আমরাও বুঝাতাম যে ঠিক আছে, দেনা একদিন না একদিন শোধ হবে, কোনো চিন্তা নেই, তুই চিন্তা করবি না।
মেয়ে মেয়েটা কোথায় মানে পড়াশোনা করছে?
মেয়েটা পড়াশোনা করতো, এই ক্লাস সিক্সে মনে হয় উঠেছে, বারো বছর বয়স। হ্যাঁ, এবং আমরা হ্যাঁ আমরা যখন এসে দেখছি তখন দেখি বুকে বালিশ চাপা দিয়ে মেয়েটা পড়ে আছে, ওর বউ ঠিক উল্টো ভাবে মেয়েটার দিকে তাকিয়ে পড়ে আছে।
বারো তেরো বছর বয়স।
এই কিভাবে মেরেছে, সে রক্তাক্ত প্রচুর ছিল এবং একটা ছোট শাবল জাতীয় এরকম একটা পড়েছিল।
কোনো রক্তাক্ত অবস্থা ছিল?
আমরা যখন পুলিশকে ডাকলাম, পুলিশের সাথে সাথে আমরাও ঘরে ঢুকেছিলাম। তারপরে দেখি এবার ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ছেলেটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, স্বামীকে। তারপর ছাদে যখন উঠে লবিতে ওঠা যাচ্ছে, তখন দেখছি গলায় দড়িতে ও ঝুলছে। মানে এদেরকে মেরে দেওয়ার পর ও ঝুলছে।
এই যে ধরুন এই এই যে রক্তাক্ত বা শাবল দিয়ে মেরেছে, কোনো আওয়াজ পাওয়া যায়নি
না না না, কেউ কোনো সাউন্ড পায়নি, পাড়া প্রতিবেশী কেউ সাউন্ডই বোঝা যায়নি যে একটা মারলে একটা চিল্লাবে বা কিছু, তা এরকম কোনো সাউন্ডও পাওয়া যায়নি।
সেটা?
যে একটা বাচ্চাকে মারলে বা তারপরে বউ স্বামীকে বউকে মারলে তো চিল্লাবে, তো কেউ না কেউ তো চিল্লাবে, কিন্তু কেউ আশেপাশে বাড়ির লোক কেউ শুনতেই পায়নি এরকম কোনো ঘটনা।
হুম হুম হুম। কটা নাগাদ হতে পারে এটা?
এটা যতখানি সম্ভাবনা ঘটনাটা ঘটতে পারে, আমাদের যখন এখানে সবাই মিলে এসেছি তখন বাজে কটা, এগারোটা রাত
আপনারা কাঁচ কখন ভাঙলেন? রাত এগারোটা।
কি ফোন করছিলেন ওনাকে?
হ্যাঁ, ওনাকে অনেকবার ফোন করেছে পাড়ার লোক।
মানে এটা কি রোজই ফোন করে?
না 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 কালকে যখন ও তো পাড়ায় এমনি বেরোয়, রেগুলার বেরোয়।
কোনো সাড়া শব্দ মেলেনি?
হ্যাঁ, কোনো সারা সপ্তাহ যখন পাওয়া যাচ্ছে না, ফোনেতে যখন পাওয়া যাচ্ছে না, ওর বইয়ের ফোন সুইচ অফ, ওর সুইচ অফ, যখন পাওয়া যাচ্ছে না তখন এই ঘটনাটা ঘটে
কোনো সাড়া
কি নাম আপনার?
যায়। আমার নাম মানবেন্দ্র চক্রবর্তী।
সকালবেলায় পেলাম, আমার একটা বাড়ির পরেই হচ্ছে আমার বাড়ি। আমার নাম প্রদীপ দে। এই ছেলেটাকে আমরা বহু বছর ধরে দেখেছি, খুব শান্তশিষ্ট ছিল। ও যে এরম ভাবে করে ফেলবে এটা কেউ স্বপ্নও ভাবতে পারেনি। এবং আমরা পাড়া প্রতিবেশী এটা আলোচনা করছি যে দেনা তো অনেকেরই হয়, ব্যবসা করতে গেলে বা সংসার চালাতে গেলে দেনা হয়, তার জন্য যে এরকম সুসাইড করবে, বিশেষ করে মেয়েটাকে মেরে দিয়েছে, এটা সবার মনে একটা মানে খুব প্রচন্ড মানে আঘাত করেছে আর কি।
মেয়ে বউ, মেয়ে বউ
যে মেয়েটাকে এত বাচ্চা মেয়েটাকে মারলি, তুই দেনা করেছিস ঠিক আছে, দেনা করেছিস বাড়িটা বিক্রি করে দে, দিয়ে দেনাগুলো শোধ করে দে, তা না করে তুই বউটাকে মারলি, বাচ্চা মেয়েটাকে মারলি, নিজেই গলায় দিয়ে দিলি, এটা কি হলো? তোর কি দেনা শোধ হয়ে গেল? আজকে আমি মানে আরো ঘটনা এরকম আমরা দেখছি, শুনছি, শুনে শুনে আমার বাড়ির পাশে যেটা হবে এটা আমরা স্বপ্নেও ভাবতে পারিনি।
পরপর হচ্ছে।
আজকে এই মর্মান্তিক ঘটনা, আশা করি ওর আত্মার শান্তি কামনা করছি আমরা তিনজনকারই।
আপনারা কি করে জানতে পারলেন?
আমরা জানতে পারলাম আজ সকালে ও একটা এখানে দোকান চালাতো, সে যাই হোক আইন হোক বেআইনি হোক একটা দোকান চালাতো, পেটের দায় করতো ওটা। এইটা করতে গিয়ে বাজারে প্রচুর ও দেনা হয়ে যায়, মার্কেট থেকে ধরুন সুদে টাকা নেয়, কারোর থেকে পঞ্চাশ হাজার, কারোর থেকে এক লাখ, কারোর থেকে দু লাখ। এবার যারা পাওনা তারা তো তাকে ছাড়ছে না, তারা তো সে প্রতিনিয়ত করে ডিস্টার্ব করছে। ওই ডিস্টার্বের থেকে ভাবলো যে আমি নিষ্কৃতি চাই, নিষ্কৃতি যে এইরকম পরিণতি হবে ভয়াবহ, এটা ও নিজেও ভাবতে পারিনি, বা আমরা প্রতিবেশীরা হিসেবে এটা ভাবতে মানে অকল্পনীয় ভাবনা এটা।
আপনাদেরকে বলতো, কাউকে বলতো কি যে অনেক টাকা দেনা হয়ে গেছে?
হ্যাঁ দেনা, ও ছেলেটা মানে কি, আপনি যদি দশটা চড় মারেন ও হেসে আপনার সঙ্গে কথা বলতো, মানে কাউকে বলতো না দেনা হয়ে গেছে, কিন্তু জানতো সবাই।
তাহলে ও কাউকে বলতো না যে না হয়ে গেছে, জানতো
দেখুন আজকে ওর দেনা সবাই জানবে, সহানুভূতি দেখাবে, কিন্তু কেউ তো দেনাটা শোধ করবে না, ওর দেনা ওকেই শোধ করতে হবে। কিন্তু শোধ করার ইয়েতে যে চরম পন্থাটাও বেছে নেবে, এটা আমরা পাড়া প্রতিবেশীতে কল্পনা করতে পারছি না। মানে এত খারাপ লাগছে, আমার খারাপ লাগছে, সবচেয়ে খারাপ লাগছে বাচ্চা মেয়েটাকে মারলো, যে বাচ্চা মেয়েটা এখন কিছু জানতোই না বাবার কি দেনা আছে, বাবা কি কাজ করে জানে,
ভাবাই যাচ্ছে
ও রিলেটিভ বা লোকজন
রিলেটিভরা আছে সবাই। কালকে তো সবাই ধরুন সাড়ে চারটে পরে এই ঘটনা, যখন এই তালাটা দেওয়া ছিল বাইরে, বুঝতে পারছি হয়তো কোথাও বউ বাচ্চা নিয়ে বেড়াতে গেছে, কেউ মানে স্বপ্নও ভাবতে পারেনি যে এই কেসটাও করবে।
ভেতরে এরকম হয়ে আছে।
তারপর যখন আস্তে আস্তে যখন সবাই জানা হচ্ছে যে ওকে পাওয়া যাচ্ছে না, ফোনে পাওয়া যাচ্ছে না, তখন কি করে এই পাড়ার ছেলেরা এ রাত্রিবেলা এসে তখন ওই কাজটাকে ভাঙে। তখন পুলিশ তো জেনে গেছে, পাড়ার ছেলেরা তখন ভেঙে দিয়েছে, পুলিশ এসে বডি নিয়ে চলে গেছে।
না, পাড়ার ছেলেরা তখন ভেঙে দিয়েছে, তারপর আমরা না পুলিশকে ফোন করা হয়,
আর রাত্রি এগারোটা
পুলিশকে ফোন করা হয়, তারপর পুলিশ আসে।
তারপর পুলিশ, এটা কেউ জানতেই পারেনি তো, বাড়িতে তালা দেওয়া কি করে জানবে বলুন?
এবং পুলিশ এসে
বাড়িতে তালা দেওয়া।
এক মিনিট, আপনার নাম?
পেছন দিকে ভেঙেছে।
আমার নাম প্রদীপ দে, এই তো একটা বাড়ি পড়ে গেছে আমার বাড়ি।
সময় রাত্রি এগারোটার সময় লোকে, সাড়ে এগারোটার সময়,
হ্যাঁ, দিয়ে দেন না। হ্যাঁ,
গতকাল রাত্রি সাড়ে এগারোটার সময় পাড়ার লোক জানতে পারে যে এরা আমাদের বাড়ি সাড়া পাওয়া যাচ্ছে না। তখন জানলা দিয়ে উঁকি মেরে দেখে যে দুজন শুয়ে আছে। তারপরে যথারীতি রাত্রিবেলা পুলিশকে খবর দেয়, পুলিশ আসে, তখন দেখে ওই বাড়িতে দুজন মহিলা, মা আর মেয়ে, রক্তাক্ত খাটে পড়ে আছে। আর উপরে চিড়েকোটা একটা জায়গা আছে, সেখানে বাড়ির যে পুরুষ বাবলু ঘোষ, সে হ্যাঙ্গিং হয়েছে। তো যেটা বোঝা যাচ্ছে যে রড দিয়ে মেরেছে, রড জাতীয় কিছু দিয়ে নিয়ে নিজে সুইসাইড করেছে, এটা আপাতত পাওয়া যাচ্ছে। আর কারণটা আমরা তদন্ত করে দেখছি, এলাকার লোককে জিজ্ঞাসা হচ্ছে, সেইভাবে এখনো বলার মতো কোনো কারণ পাওয়া যায়নি। ফ্রাস্ট্রেশন না কি কারণ সেটা খুঁজে বার করা হচ্ছে,
অনেক টাকা নাকি ধার দেনা হয়েছিল।
সেই বিষয়টাও দেখা হচ্ছে তদন্ত করে। ঠিক আছে।
বাবলু কি করতো?
ভিতরে স্যার, ভিতরে কিছু পাওয়া গেছে? মানে মেরেছে?
আর আমরা রড জাতীয় একটা জিনিস পেয়েছি, আয়রন রড, সেটা হেফাজতে নেওয়া হয়েছে। আর বিষয়টা এত তাড়াতাড়ি বলা যাবে না, আগে ভালো করে তদন্ত করা হোক।
বাবলু কি করতো সেটা?
বাবলু আপাতত সেরকম কিছু কাজ করতে পাওয়া যায়নি, তবে ও গ্যামলিং গ্যামলিং খেলা তো পাওয়া যাচ্ছে। ও আগে অ্যারেস্ট হয়েছে শোনা গেছে। তো এইটার কারণ না, আসল কারণটা আমরা খুঁজে বার করে দেখি কেন হয়েছে, কি বৃত্তান্ত, এর পিছনে কি আছে।
কোনো অভিযোগ কি হয়েছে? মানে
অভিযোগ আমরা একটা পেয়েছি, তদন্ত শুরু হয়েছে, তো এখন দেখা যাক।
অন্য কোনো ফাউল, মানে বাইরে থেকে কেউ আসতে পারে বা এরকম কিছু?
সেগুলো দেখা হচ্ছে।
পরিবারে আর কেউ ছিল না?
না, এরা বাবা মা, স্বামী স্ত্রী আর মেয়ে।
তিনজন। প্রাথমিকভাবে কখন হয়েছে ঘটনাটা?
পরিবার বলতে গেলে তো আছে, ওর ভাইয়েরা তো পাশে পাড়া থাকে।
প্রাথমিকভাবে কোন সময় হতে পারে মনে হচ্ছে?
এটা রাত্রি সাড়ে এগারোটা, এগারোটা সাড়ে এগারোটার দিকে হবে।
মানে আপনারা পুলিশ কখন উদ্ধার করলো?
পুলিশ মোটামুটি বারোটা পরে খবর পেয়ে এসছে। তারপরে।
ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।